Gramin Vikas YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। Kolkata metro rail apprentice পোস্টের জন্য কর্মী নিয়োগ করতে চলেছে। এই অ্যাপ্রেন্টিসের ফর্ম কোথায় পাবেন এবং ফর্ম কোথায় জমা করবেন তা জানতে এই ভিডিওটি অবশ্যই দেখুন। সরকারি প্রকল্প এবং সরকারি চাকরি সংক্রান্ত বিষয়ে আপডেট রাখতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটি হচ্ছে kolkata metro rail দ্বারা জারি হওয়া নোটিফিকেশান। এই নোটিফিকেশান অনুযায়ী মোট একশো উনত্রিশটি ভ্যাকেন্সি আছে। উপরের লিস্টে general, S C, S T, O B C, handicap এবং এক্স সার্ভিসম্যানদের জন্য কতগুলি পোস্ট আছে তা দেওয়া আছে। আপনি যদি মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট এবং সাথে ফিটার, ইলেকট্রিশিয়ান, মেশিনিস্ট অথবা ওয়েল্ডার নিয়ে আইটিআই করে থাকেন তাহলে আপনি এই মেট্রো রেল অ্যাপ্রেন্টিসের জন্য আবেদন করতে পারেন। এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে হলে বয়স সীমা পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে হতে হবে। আপনি যদি জেনারেল হন তাহলে আপনার বয়স চব্বিশ বছরের মধ্যে হতে হবে। ওবিসিদের ক্ষেত্রে সাতাশ বছরের মধ্যে হতে হবে। এসসি এসটিদের ক্ষেত্রে উনত্রিশ বছরের মধ্যে হতে হবে। আপনি যদি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন তাহলে আপনি বাড়তি দশ বছরের সুবিধা পাবেন। আপনি যদি এই পোস্টের জন্য আবেদন করতে চান তাহলে প্রথমে আপনাকে অ্যাপ্রেন্টিসশিপ ইন্ডিয়া ডট ওআরজি এই ওয়েবসাইটে আপনার নাম অনলাইনে রেজিস্টার করতে হবে। নাম রেজিস্টার হয়ে যাওয়ার পর kolkata metro rail দ্বারা জারি হওয়া নির্দিষ্ট ফর্ম প্রিন্ট আউট করে ফর্মটি ফিল আপ করতে হবে এবং উপরের দেওয়া অ্যাড্রেসে পাঠাতে হবে। এই ফর্মটি ফিল আপ করার সময় তিনটি জিনিস অবশ্যই মনে রাখবেন। প্রথম, যিনি আবেদন করবেন তিনি যেন ফর্মটি ফিল আপ করেন। দ্বিতীয়, ফর্মটি ফিল আপ করে পাঠানোর সময় দুটি সেলফ অ্যাড্রেস এনভেলপ যেন সাথে পাঠানো হয়। এনভেলপের ওপর অবশ্যই যেন পাঁচ টাকার স্ট্যাম্প পেপার সাটানো থাকে। তৃতীয়, ফর্ম এবং কল লেটারের ওপর যেন সেলফ অ্যাটেস্টেড ফটো অবশ্যই থাকে। এইটি হচ্ছে kolkata metro rail দ্বারা জারি হওয়া ফর্ম। এই ফর্মটি আপনাকে ফিল আপ করে পাঠাতে হবে। এই ফর্মটির ডান দিকে সেলফ অ্যাটেস্টেড ফটো যেন অবশ্যই লাগানো থাকে এবং যিনি এই ফর্মটির জন্য আবেদন করবেন তিনি যেন এই ফর্মটি ফিল আপ করেন। এটি হচ্ছে kolkata metro rail এর অ্যাডমিট কার্ড। ফর্মটির সাথে এটিও আপনাকে ফিল আপ করে পাঠাতে হবে। এটি ফিল আপ করার সময় অবশ্যই মনে রাখবেন যেন ডান দিকে আপনার সেলফ অ্যাটেস্টেড ফটো অবশ্যই লাগানো থাকে। আপনি যদি এই ফর্ম নিতে চান অথবা আপনার ফর্ম ফিল আপ করতে যদি কোনো রকম সমস্যা হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সরকারি প্রকল্প এবং সরকারি চাকরি সংক্রান্ত বিষয়ে আপডেট রাখতে আমাদের এই গ্রামীণ বিকাশ ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এই ফর্ম ফিল আপ করতে কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন এবং সরকারি প্রকল্প এবং সরকারি চাকরি সংক্রান্ত বিষয়ে আপডেট রাখতে আমাদের গ্রামীণ বিকাশ ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।